হ্যাঁ হ্যাঁ জানি বাবা জানি, সামনে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোতে একটা সুন্দর ইয়েলো শাড়ি না পরলে হয়? সো আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি সুন্দর একটা শাড়ি, দেখে বুঝতেই পারছো, মালবেরি সিল্ক। তো মালবেরি সিল্কের ইয়েলো কালারটা আমি সত্যি কোনোদিন এর আগে পরিনি, because mulberry silk আসেও ইয়েলোতে খুব কম অ্যান্ড এসছে। তো তোমাদের যেরকম সরস্বতী পূজায় ইয়েলো শাড়ি পরার ইচ্ছে, আমারও তো ইয়েলো শাড়ি পরার ইচ্ছে নাকি? সো আগেই একটা ট্রায়াল দিয়ে নিলাম এই শাড়িটা পরে। কালার অপশনস দেখিয়ে দেবো, আগে বলে দিই প্রাইস ডিটেলস সবকিছু। প্রাইস হচ্ছে 950। যারা ভিডিওটা শেয়ার করবে তারা পেয়ে যাবে অনলি 850-তে, 100 রুপিস অফে পেয়ে যাবে। কালার অপশনস তোমাদের পছন্দ মতোই আছে, খুব বেশি কালার অপশনস নেই, পুচকু ভিডিও পুচকু কালার অপশনস, বাট অপশন দিয়ে বুকিং করবে because খুব বেশি পিসেস অ্যাভেলেবেল নেই। আর এই শাড়িগুলো মানে এই শাড়ি কটা তোমাদের ভিডিও করে এই জন্যই দেখাচ্ছি, আমার লাইফ টাইমটা খুব শর্ট টাইম, আর যেহেতু আমি একদম রাতে করি, আমার মুখে সত্যিই সম্ভব নয় 12-এর পরে 12টার পরে আমার লাইভ কন্টিনিউ করা। তো তোমরা আমার সঙ্গে থাকো সত্যি, thank you so much for that. But আমি দেখিয়েই উঠতে পারি না, যেহেতু আমি অতক্ষণ বসে থাকতে পারি না, তাই সেই কারণে তোমাদের ভিডিও করে এটা দেখিয়ে দেওয়া, যাতে তোমরা সরস্বতী পুজোর আগে বা বলতে পারো ব্রাইডাল সিজন যে স্টার্ট হয়েছে সেই ব্রাইডাল সিজনে তোমরা তোমাদের পছন্দ মতন শাড়িটা পেয়ে যেতে পারো। সো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। প্রাইস 950, ভিডিও শেয়ার করলে 850 রুপিসে পাবে। Free shipping all over India except north east. North ইস্টে 50 রুপিস শিপিং চার্জ, দুটোর বেশি পারচেস করলে 80 rupees. Minimum dispatch time 48 hours. Opening video showing the defect is must for any kind of dispute. চলো স্টার্ট করে দিই। আজকে আমি যেটা পরে আছি সেটা হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে? দেখে নাও, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। This is yellow one. আচ্ছা, ব্যাক পোর্শন দেখে নাও, পুরোটা জরির কাজ। এটা কিন্তু ওই 650 রেঞ্জের নয়, বারবার বলে দিচ্ছি, প্রচুর এখন কোয়ালিটি আছে। মালবেরির 650, 950 এরকম রেঞ্জটাই ম্যাক্সিমাম, 1000-এর মধ্যেই থাকছে। বাট সবথেকে কম দাম 650। 650 রেঞ্জের যে মালবেরি হয় সেটাই কিন্তু সুতোর কাজ করা থাকে। বারবার বলে দিচ্ছি, যার যেরকম বাজেট সে সেভাবে নেবে, বাট কোয়ালিটির তুলনা করো না 650 আর 950 বা 1000, যে যাই প্রাইসে সেল করুক। এইটা হচ্ছে first colour, this one is yellow. আমি জানি ইয়েলোতে হয়তো গোল্ডেন জারির কাজ তোমরা খুব বেশি বুঝতে পারছো না, স্টিল বললাম সরস্বতী পুজোর সামনে সরস্বতী পুজোর লুক ক্রিয়েট করতে গেলে ইয়েলো শাড়ি না পরলে একদম মানায় না, সেই কারণেই আজকে ইয়েলোটা পরা। তাও চেষ্টা করছি যতটা দেখানো যায়, বাকি তো ডার্ক কালার আছেই। এইটা হচ্ছে পাড়ের portion, this is the pallu portion. এইটা হচ্ছে ব্লাউজ পিসে কিন্তু কোনো কাজ থাকবে না, প্লেন থাকবে। ফার্স্ট কালার দেখিয়ে দিলাম yellow colour, price is only 950, video share করলে পেয়ে যাবে 850-তে। আচ্ছা, নেক্সট কালার হচ্ছে হোয়াইট, ঠিক আছে? এটা একদম বেনারসির মতন ডিজাইনে করেছে। এটা হচ্ছে রেড কালার প্রত্যেকটা। আচ্ছা, এইভাবে দেখাই তাহলে তোমরা পার্টটাও বুঝতে পেরে যাবে একেবারে। This is red, this is bridal red. Price সব কটার সেম 950, ভিডিও শেয়ার করলে 850। Next colour is bottle green, dark bottle green. Price সেম বলেই দিলাম, আমি প্রতিটা খুলে দেখাবো, don't worry. এইটা যাচ্ছে ওয়াইন কালার, ঠিক আছে, একদম সুন্দর red wine colour. 950 is the price. Video share করলে অনলি 850-তে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, next and the last colour is black, ঠিক আছে। চলো এবার একটা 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 করে খুলে দেখিয়ে দিই, ঝটপট খুলে দেখাই, না হলে আবার লেট হয়ে যাবে। So first colour is red. Red colour তো রেড ব্ল্যাক, এখন এই সরস্বতী পুজোর সিজন বলে ইয়েলো আসছে, তাই ইয়েলো নিয়ে তো মারপিট চলে রীতিমতন। So first colour is red. যারা ব্রাইডকে গিফট করতে চাইছো না, এই শাড়ি একটা গিফট করো। ইভেন বিয়ের দিন না, ধরো আইবুড়ো ভাতে গিফট করতে চাইছো, আইবুড়ো ভাত তো অনেকেই খাওয়ায়, মোটামুটি 1000-এর মধ্যে তোমরা শাড়ি চাও, তো সেই ক্ষেত্রে এই শাড়িটা তো একদম পারফেক্ট। এই ব্রাইডাল রেডটা দাও, বিয়েতে সে নিজেও বিয়ের ওকেশনে পরতে পারবে, বিয়ের পরে পরতে পারবে, বা ধরো ওই লজ্জা বস্ত্র হিসাবে পরতে পারবে। এই শাড়িগুলো খুব কমফোর্টেবল একটা শাড়ি আর দেখতে ভীষণ গর্জিয়াস হয়। আর নিজে তো বিয়ের জন্য পরতে, মানে নিজে তো বিয়ে বাড়িতে পরতে পারবেই পারবে। So the first color which I am showing now is the red one, একদম ডার্ক রেড, ঠিক আছে, টকটকে লাল যেটাকে বলে ব্রাইডাল রেড। দেখে নাও একদম বেনারসির মতন, পুরো শাড়িতে কিন্তু সেম কাজ করা থাকে। প্রাইস, হ্যাঁ প্রাইস হচ্ছে অনলি অ্যান্ড অনলি কত বললাম, 950। ভিডিও শেয়ার করলে 850। This is the blouse piece. আমি একটা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, এক কালার পার বসানো, প্রতিটার ব্লাউজ পিস সেম হবে, তো আমি আর খুলে দেখাচ্ছি না, প্লেন ব্লাউজ পিস দেখিয়ে তোমাদেরও টাইম কিল করবো না, ঠিক আছে। ফার্স্ট কালার হচ্ছে রেড কালার, একদম ঝটপট স্ক্রিনশট নিয়ে व्हाट्सएप करो। ये जाएगा एकदम रेड कलर में, शादी में या फिर ऐसा टाइप का ओकेशन में बहुत अच्छा लगता है। मैं तो येलो कलर पहन ही चुकी हूँ, तो येलो कलर सरस्वती पूजा, हल्दी, ये सब ओकेशन में भी अच्छा लगता है। ये जाएगा एकदम व्हाइट कलर, व्हाइट के ऊपर गोल्डन जरी का काम है, देख लीजिए। मैं एकदम क्लोजली ये वाला काम दिखा रही हूँ। पार जो है ना, ये पार भी छोटा पार है, मतलब नैरो बॉर्डर है, दो साइड में ही नैरो बॉर्डर मिलेगा, ठीक है। ज्यादातर मालबेरी में यही होता है कि ऊपर वाला पार थोड़ा सा नैरो होता है, नीचे वाला मतलब लोअर यॉक का पोर्शन थोड़ा सा हेवी होता है। तो इसका दोनों पार ही सेम है। ये जाएगा व्हाइट कलर, व्हाइट के ऊपर गोल्डन जरी का काम किया हुआ है। प्राइस जाएगा 950। वीडियो शेयर करने से आप लोगों को मिलेगा ओनली एंड ओनली 850 में, ठीक है। नेक्स्ट कलर में दिखा रही हूँ वाइन कलर। ये कलर में तो आपको एकदम अच्छे से ये वाला डिजाइन दिख रहा है। ये जाएगा वाइन कलर, देखिए बहुत प्रीटी लग रहा है ये वाला डिजाइन, मतलब एकदम बनारसी जैसा लुक देता है, बनारसी जैसा फील भी देता है, मतलब उतना हेवी नहीं है पर आपको देख के बनारसी वाला लुक देता है, ठीक है। फील मैं नहीं बोलूंगी क्योंकि बनारसी का मतलब 10th है ये, মানে 10 ভাগের এক ভাগ ওয়েট হবে এইসব শাড়ি, 10 ভাগ কে 100 ভাগের এক ভাগ বলতে পারো। এইটা যাচ্ছে वाइन कलर, ये जाएगा वाइन कलर में। ये पूरा गोल्डन जरी का काम किया हुआ है, ठीक है, ये पूरा गोल्डन जरी का काम किया हुआ है, देख लीजिए ये वाला काम। प्राइस जाएगा ओनली 950, वीडियो शेयर करने से आप लोगों को मिलेगा ओनली 850 करके, ठीक है। नेक्स्ट कलर जाएगा बॉटल ग्रीन, ये भी एक बहुत अच्छा कलर है, देखिए ये जाएगा बॉटल ग्रीन, ये है पल्लू पोर्शन, ठीक है। ये सब कलर क्या होता है, ज्यादा मतलब डिजाइन ज्यादा दिखता है, ठीक है, इसीलिए ये सब कलर का डिमांड भी ज्यादा रहता है। ये जाएगा बॉटल ग्रीन कलर में, प्राइस जाएगा ओनली 950, वीडियो शेयर करने से ओनली 850 में आप लोगों को ये सब चीज मिल जाएगा। ये जाएगा पूरा बॉडी में ये सेम काम होगा, ब्लाउज पीस एकदम सिंगल मतलब सॉलिड कलर में पार है, ठीक, सिर्फ बॉर्डर है, ठीक है। ये जाएगा bottle green and the last colour is black. Black तो सभी के ऊपर अच्छा लगता है, तो आपका शादी नहीं भी है, मतलब शादी वाला ओकेजन नहीं भी है, आपका कोई बर्थडे पार्टीज है या फिर कुछ भी छोटा छोटा फंक्शन भी है, आप ये पहन सकते हैं। 1000 के अंदर एक अच्छा सा प्रोडक्ट आपको मिलेगा। ये जाएगा एकदम ब्लैक, मतलब जेड ब्लैक जिसको बोलता है, देख लीजिए इसका डिजाइन गोल्डन जरी से काम है, इसलिए बहुत ज्यादा अच्छा लग रहा है। ये जाएगा एकदम ब्लैक कलर में। मैं लास्ट में भी एक बार ब्लाउज पीस इसका दिखा देती हूँ, क्योंकि जो पहले वाला ब्लाउज पीस देखना मिस कर गए हैं उसके लिए आसानी होगा, ठीक है। रुकिए, थोड़ा सा रुकिए, ब्लाउज पीस, हाँ ये जाएगा इसका ब्लाउज पीस, ठीक है, एकदम प्लेन में सिर्फ बॉर्डर मिलेगा। ब्लाउज पीस जाएगा ऐसे, प्राइस जाएगा 950, वीडियो शेयर करने से 100 रुपीज ऑफ मिलेगा। वीडियो शेयर करने का तो कोई पैसा नहीं लगता है, तो थोड़ा सा वीडियो शेयर कर दीजिएगा। ये जाएगा ब्लैक कलर, ठीक है। Last colour of this series जाएगा only in black and jet black, and मैंने जो पहनी है वो वाला है एकदम येलो कलर में। प्राइस जाएगा ओनली एंड ओनली এই 950, ভিডিও শেয়ার করলে আপনারা পেয়ে যাবেন অনলি 850-তে। আশা করছি 850 মতন একটা শাড়ি 850-তে এই টাইপের শাড়ি সত্যি মেলা ভার। ওকে, চলো আজকে দেখিয়ে দিলাম তোমাদের আরেকটা জিনিস। এরকম তোমাদের আরো কিছু ডিমান্ড থাকলে আমাকে তোমরা কমেন্টেও জানিও, তাহলে আমি চেষ্টা করব যদি সেটার আমার কাছে অ্যাভেলেবিলিটি থাকে আর লাইভে যদি আমি দেখিয়েই না উঠতে পারি সেক্ষেত্রে কিন্তু আমি ভিডিও করে আপলোড করে দেবো, তাতে আশা মানে মনে হয় আমার সবারই সুবিধা হচ্ছে। Anyway, thank you so much এতজন ভিডিওটা দেখার জন্য, আর ঝটপট করে বুকিং করে ফেলো। প্রাইস হচ্ছে 950, ভিডিও শেয়ার করলে 850। Booking number 6290216509। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয় বা অন্য কোনো লাইভে। টিল then সবাই খুব ভালো থাকো, খুব শপিং করো, আর সরস্বতী পুজোটা ভালো করে কাটিও। জানি সরস্বতী পুজো অনেকদিন বাকি, স্টিল যেহেতু পড়ে বসে আছি তাই জন্য একেবারে উইশ করে দিলাম।